এই সাতটা বিষয়ের উপরে আমাকে আপনাকে ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, তাহলে আমরা ঈমানদার হব। আর যদি বিশ্বাস না রাখি, তাহলে আমরা ঈমানদার হতে পারবো? 1 নম্বরে হলো আমানতু বিল্লাহ, ঈমানদার যারা তারা ঈমান আনবে কার উপরে? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পড়ছেন না আপনারা এটা? আমানতু বিল্লাহ, ঈমানদাররা ঈমান আনবে কার উপরে? আল্লাহর উপরে। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে। কার উপরে? ফেরেশতা আছে না? আছে। দুই কান্দেও তো দুই ফেরেশতা আছে। খালি দুইটাই ফেরেশতা আমাদের কাছে, না আরো বেশি আছে? আরো বেশি আছে। কত ফেরেশতা আছে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ওয়া রুসুলিহি, এবং সকল রাসূলের উপরে, আদম থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। অনেকে একটা সংখ্যা বলে 1,24,000, কেউ বলে মতান্তরে 2,24,000, একটা সংখ্যা বলা হয় না? সংখ্যা নাই। ওয়া রুসুলিহি, আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ পর্যন্ত যত পয়গম্বর আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, যারা ইমানদার তারা সকল পয়গম্বরের উপরে ঈমান রাখে যে এরা সকলেই হক, সকলেই আল্লাহর পক্ষ থেকে মনোনীত পয়গম্বর, সকলকেই আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের চাবিকাঠি, হেদায়েতের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওয়াল ইয়াউমিল আখিরি, এবং পরকালের উপরে বিশ্বাস রাখে। কিসের উপরে? আখিরাতের উপরে। কিসের উপরে? নাস্তিক যারা আছে তারা আখিরাত বিশ্বাস করে না, কিন্তু ইমানদার যারা তারা আখিরাত বিশ্বাস করে। আখিরাতের মাঠ হবে বিশাল মাঠ, যার সময়ের একদিন হবে 50,000 বছর। কত বছর? তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। 50,000 বছরের সমান হবে কিয়ামতের একদিন। কিয়ামতের একদিন। এখানে আমরা যতজন আছি সকলের যা বয়স হইছে সবগুলাকে যদি ক্যালকুলেটর করা হয় 50,000 বছর হইব? কথা বলে, হবে 50,000 বছর? হবে না। বিশাল ময়দান, ওখানে হাসরের মাঠ তৈরি হবে। ওই পরকালের উপরে ইমানদার যারা তারা বিশ্বাস রাখে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো মন্দ যা কিছু হয়, আমার ভাগ্যে ভালো যা হয় মন্দ যা হয় সব কার পক্ষ থেকে হয়? আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, খালি আমার সাথেই এমন হয় কে, খালি আমি যেটার মধ্যে হাত দিই এটাই বরবাদ হয়ে যায় কেন? এই যে একটা হতাশা, এটা করা যাবে না। বরঞ্চ বিশ্বাস রাখতে হবে তকদিরের ভালো মন্দ যা কিছু হয় সব কার পক্ষ থেকে হয়?
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এবং 7 নম্বরে ইমানদার যারা, তারা বিশ্বাস রাখে মরার পরে আবার জীবিত হতে হবে, মরার পরে আবার পুনরায় জীবিত হওয়া লাগবে। এটাই আল্লাহ তাআলা এখানে বলতেছেন, কুল্লুন আমানা বিল্লাহ, প্রত্যেকটা ইমানদার ব্যক্তি এবং নবীজি সকলেই আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি ঈমান আনে। ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহ তাআলার ফেরেশতাদের উপরে তারা ঈমান আনে। ওয়া কুতুবিহি, এবং আল্লাহ তাআলার কিতাবসমূহের উপরে। বড় বড় আসমানি কিতাব হলো চারটা। বড় বড় আসমানি কিতাব কয়টা? আর মোট আসমানি কিতাব হলো 104টা। মোট আসমানি কিতাব হলো 104টা। বড় চারটা হলো তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এগুলোর উপরে আমাদের ঈমান আছে না নাই? আছে। ওয়া রুসুলিহি, এবং সমস্ত পয়গম্বরের উপরে ঈমান আনে। পাশাপাশি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, তারা এ কথা বলে, আমরা সকল নবীদের উপরে ঈমান আনি, কোন নবীকে কোন নবী থেকে আমরা আলাদা করি না। যেমন ইহুদিরা, তারা নবীজি ঈসা আলাইহিস সালামকে মানে, কিন্তু তারা মুসাকে মানে না, এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানে না। অনুরূপভাবে খ্রিস্টান যারা আছে, তারা নবী মুসা আলাইহিস সালামকে, নবী কি বলে, ঈসা আলাইহিস সালামকে যারা মানে তারা হলো খ্রিস্টান, আর মুসা আলাইহিস সালামকে যারা মানে তারা হলো ইহুদি। এই ইহুদি জাতি যারা আছে তারা আবার ঈসা আলাইহিস সালামকেও মানে না, আবার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকেও মানে না। কথা বুঝতে পারছেন? কিন্তু আমরা নবী ঈসাকেও মানি, মুসাকেও মানি, অনুরূপভাবে যত পয়গম্বর আছে সকলকেই মানি, যে এরা সকলেই আল্লাহর পয়গম্বর, সকলেই আল্লাহর পয়গম্বর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকালু সামি'না ওয়া আতা'না। নবীজি যখন তাদেরকে এই কথা বলে, ইমানদারদের সামনে যখন এই বয়ান পেশ করে নবীদের ব্যাপারে, সমস্ত শরীয়তের বিধিবিধানের ব্যাপারে, তখন ইমানদার যারা আছে তারা বলে, সামি'না, আমরা শুনছি, ওয়া আতা'না, এবং আমরা মেনে নিয়েছি, শুনেওছি এবং মেনেও নিয়েছি। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করিয়া দেন। আপনি আমাদেরকে কি করিয়া দেন? ক্ষমা করিয়া দেন। কারণ ওয়া ইলাইকাল মাসির, আমরা সবাই একটা সময় আপনার কাছেই ফিরে যাব। কার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে?
আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি এটা মনে করো তোমাদেরকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছেন? না, না, তোমাদেরকে আল্লাহ অনর্থক সৃষ্টি করে নাই। ওয়া ইলাইনা তুরজাউন, তোমাদের সবাইকে ফিরে যেতে হবে কার কাছে? কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহর কাছে। এরপরে 286 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকে তার সাধ্যের বাহিরে কোনো কাজ চাপিয়ে দেয় না, কষ্ট হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে। কয় ওয়াক্ত? কথা বুঝছেন? নবীজিকে আল্লাহ সর্বপ্রথম নামাজ দিছেন 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? কথা, কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। অনেক উদাহরণ আছে, একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই দিছি। নামাজ দিছে 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। নয় বারে মুসা আলাইহিস সালাম নবীজিকে বারবার আল্লাহর কাছে পাঠাইছেন, নবীজি আল্লাহর কাছে গেছেন। নয় বারে পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত করে করে 5 নং, 5 নং 45ও হয়, 45ও হয়। কি কথা বলছেন? 45ও হয়, 45ও হয়। নয় বারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 45 ওয়াক্ত কমাইছেন। কয় ওয়াক্ত? কথা বলে না, কয় ওয়াক্ত? যদি 50 ওয়াক্তই থাকতো, যদি 50 ওয়াক্ত থাকতো, পাঁচ ওয়াক্ত পড়তে 10 মিনিট 10 মিনিট করে 50 মিনিট, কয় মিনিট? কথা বলে না, কয় মিনিট? 50 মিনিট ধরেন, 10 মিনিট 10 মিনিট করে হইলে এভাবে 45 ওয়াক্ত। কয় ওয়াক্ত? এভাবে যদি আরো পাঁচ ওয়াক্ত পড়তে এরকম 45 মিনিট লাগতো, আরো 5 মিনিট 45 মিনিট করে লাগতো, এভাবে 5 5 করে 10, পুরা 10 ঘন্টা লেগে যেত নামাজের মধ্যে। কয় ঘন্টা? কথা বলে না, কয় ঘন্টা লাগতো নামাজে? তাইলে আমাদের বাকি কাজ কাম, গোসল, খাওয়া দাওয়া, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, চাকরি, এগুলা কোন সময় করতাম আমরা? সময় খুঁজে পাওয়া যেত? কোরবানি দেওয়ার তো খবরই থাকতো না আমাদের। কথা, কোরবানি দেওয়ার খবর থাকতো? থাকতোই না। এজন্য আল্লাহ দয়া করে 45 ওয়াক্ত কমাইয়া দিছেন 50 ওয়াক্ত থেকে। 50 ওয়াক্ত থেকে কয় ওয়াক্ত কমাইয়া দিছে? 45 ওয়াক্ত। আবার ঘোষণাও দিয়ে দিছে আল্লাহর পয়গম্বরের মাধ্যমে, যদি কেউ নিয়মিত ঠিক মতো সময় মতো যথাযথভাবে এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাকে 50 ওয়াক্তের সওয়াবই দান করব। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। বান্দা করতে পারবে না এমন সাধ্যের বাহিরে কোনো কাজ আল্লাহ চাপায়া দেয় নাই। এই আয়াতে কারিমা নাজিল করেছেন। পিছনে একটা আয়াত গেছে, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। প্রকাশ্যে আমরা যে কাজগুলো করি, অন্যায়, অপরাধ, এবং মনে মনে যেগুলোকে আমরা লালন করি, এই অপরাধটা আমি করব, প্রত্যেকটা বিষয়ে ইউহাসিবুকুম বিহিল্লাহ, আল্লাহ আমাদের কাছ থেকে হিসাব নিবেন, আল্লাহ আমাদের কাছ থেকে হিসাব নিবেন। সাহাবায়ে কেরাম তো বিপদের মধ্যে পড়ে গেছে। আমাদের ঈমান আর সাহাবায়ে কেরামের ঈমান কি একরকম? কথা বলেন, আমাদের ঈমান আর সাহাবায়ে কেরামের ঈমান একরকম? সাহাবায়ে কেরাম তো মহা সমস্যায় পড়ে গেলেন। আল্লাহ এটা বলল কি, আমরা প্রকাশ্যের যেই অপরাধগুলো আছে, নামাজ ছেড়ে দেওয়া, রোজা ছেড়ে দেওয়া, যাকাত না দেওয়া, হজ না করা, পরের হক না মারা, এই কাজগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারি যে আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, পরের হক মারবো না, এই কাজগুলো আমরা করতে পারি। কিন্তু মনের মধ্যে যেটা আসে ওইটা থেকে তো বেঁচে থাকা সম্ভব না। কি বলেন? মনে মনে আপনি কইলেন যে শরীরটা খারাপ, আসরের নামাজটা পড়বো না, এটা থেকে কি বেঁচে থাকা সম্ভব? মনে মনে আসতে পারে না। তা আল্লাহ যদি এটারও হিসাব নেয়, তাহলে তো আমরা ধরা খেয়ে গেলাম, এটার হিসাবও তো আল্লাহ নিয়ে নিবে। সাহাবায়ে কেরাম এই বিপদে পইরা নবীজির কাছে আসছেন, আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বললেন যেটা আমরা প্রকাশ্যে করি, যেটা গোপনে আমরা অন্তরে লালন করি, প্রত্যেকটা বিষয়ের হিসাব আল্লাহ নেবেন। তাহলে তো আমরা কেয়ামতের মাঠে আল্লাহর পাকড়ার মধ্যে আমরা পড়ে যাব, আল্লাহ আমাদেরকে গ্রেপ্তার করবেন, আমরা তো আযাবে নিপতিত হয়ে যাব। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে এই বিষয়ে যখন সাহাবায়ে কেরাম রাসূলের সাথে এই কথাগুলো বলতেছেন, তখন জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাযিল করলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। বান্দার সাধ্যের বাহিরে কোনো কাজ আল্লাহ বান্দার উপরে চাপিয়ে দেয় না। প্রকাশ্যে যেই কাজগুলো আছে অন্যায় করলে এগুলোর জন্য ধরা হবে, কিন্তু বান্দার সাধ্যের মধ্যে এটা নাই যে গোপনে মনে মনে কল্পনার থেকে সে বেঁচে থাকবে। কি বলেন, কল্পনা থেকে আমরা কেউ বাঁচতে পারি? কথা নামাজে দাঁড়াইলে তো আরো বেশি কল্পনা আসে। জুমার সময় বলছিলাম দুই জায়গায় আমাদের কল্পনা বেশি হয়, এক নম্বরে হইল নামাজ, দুই নম্বরে হইল বাথরুম। কথা বলে না, দুই নম্বরে বাথরুমে যায় কল্পনা হয় না, খালি কল্পনা করে ডক্টর ইউনূস কি করতেছে বাংলাদেশের মধ্যে, হায় হায়, কি বলো আছে না অবস্থা এরকম? খালি এই কল্পনা, বাথরুমে যায় আর নামাজে দাঁড়াইলে, মসজিদ থেকে বের হইয়া এই বিষয়ে আলোচনা করতে হবে, বাস এই কল্পনা শুধু নামাজের মধ্যে দাঁড়াইলে আর বাথরুমে গেলে।
তো এই যে এটা আমাদের কল্পনার বাহিরে, এটা আমাদের সাধ্যের বাহিরে, এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। এই জন্য আল্লাহ এই আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, মনে মনে কল্পনা করলেই হবে না, এটা যতক্ষণ বাস্তবায়ন না হবে ততক্ষণ এই বিষয়ে আল্লাহ হিসাব নেবে না। যদি এটা মনে মনে কল্পনা করার পরে এটাকে বাস্তবে রূপ দেওয়া হয়, তাহলে এটার ব্যাপারে আল্লাহ পাকড়াও করবেন, হিসাব নেবেন। অন্যথায় মনে মনে চিন্তা করলে, মন গলা খাইলে এই বিষয়ে আল্লাহ পাকড়াও করবে না। এছাড়া অনেকে আমরা স্বপ্নে অনেক কিছু দেখি না, কথা বলে না, স্বপ্নে দেখি কেউ কাউকে খুন করে ফেলতেছে, হয় না এরকম? আবার স্বপ্নের মধ্যে মাঝে মাঝে অনেকের দোষও হয়, কথা বলে না, হয় কি হয় না? তো এই যে এই বিষয়গুলা কি আমাদের নিয়ন্ত্রণের মধ্যে না নিয়ন্ত্রণের বাহিরে? কথা বলে না। স্বপ্নে দেখতেছে, বন্ধুরে বলতেছে, "তুই দাঁড়া, আমি একটু পেশাব করে লই।" হয় না এরকম? পেশাব করে লই। পেশাব করছে, বন্ধুরে বইলা রাস্তার কিনারে, ঘুমের তুইটা দেখে যে নিজের খাটের মধ্যেই নিজে করে রাখছে। হয় না এরকম? হইতেছে। তো এটাই আমাদের নিয়ন্ত্রণের বাহিরে। এটার বিষয়ে আল্লাহ তাআলা বলতেছেন যে এটা তো তোমাদের নিয়ন্ত্রণের বাহিরে হইছে, এটার ব্যাপারে তোমরা কল্পনা করলা অথবা স্বপ্নে এমন হইল, এই বিষয়ে তোমাদেরকে পাকড়াও করা হবে না, পাকড়াও করা হবে না। এটাই আল্লাহ তাআলা বলতেছেন, সাধ্যের বাহিরে যেটা বান্দা করতে পারবে ওইটারই হিসাব নেওয়া হবে, যেটা তার সাধ্যের বাহিরে ওইটার হিসাব নেওয়া হবে না। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে কল্যাণকর যেই কাজ করবে, ওই কল্যাণকর কাজের সওয়াব সেই পাবে, কল্যাণকর কাজের সওয়াব সেই পাবে। ওয়া আলাইহা মাকতাসাবাত, এবং অকল্যাণকর কাজ যেটা সে করবে, তার ওই অকল্যাণকর কাজের যেই গুনাহ, সেই গুনাহটা সেই পাবে, অন্য কেউ পাবে না। উদাহরণ, মনে করেন আপনি একটা মসজিদ বানাইলেন, কি বানাইলেন? একটা মাদ্রাসা বানাইলেন, একটা রাস্তা বানাইয়া দিলেন, একজন গরিব লোকের উপকার কইরা দিলেন, একজন অসহায় বিধবা মেয়ে লোকের উপকার কইরা দিলেন, একটা এতিম বাচ্চার উপকার কইরা দিলেন। এই উপকারের দ্বারা আপনার সওয়াব হবে না গুনাহ হবে? এমনকি হাদিসের মধ্যে আছে, এই যে আপনি একটা মসজিদ বানাইয়া দিলেন, একটা রাস্তা বানাইয়া দিলেন, একটা কালভার্ট বানাইয়া দিলেন, এই রাস্তা দিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ হাঁটবে, এই হাঁটার দ্বারা তারা যে পরিতৃপ্তি লাভ করবে, মসজিদ বানানোর কারণে মসজিদে নামাজ পড়বে মানুষেরা, এই নামাজের মাধ্যমে তারা যত সওয়াব অর্জন করবে। মাদ্রাসা বানাইয়া দিলেন, মাদ্রাসা বানানোর কারণে ওই মাদ্রাসায় যত তালিবুল ইলম পড়বে, কিয়ামত পর্যন্ত ওই মাদ্রাসা বাকি থাকলে এই ভালো কাজ করার বিপরীতে আল্লাহ আপনার কবরের মধ্যে এই সওয়াবগুলো যারা করতেছে তাদের একটা অংশ মোবাইলের ফ্লেক্সি লোডের মতন আপনার আমলনামার মধ্যেও পৌঁছাইয়া দিবেন।
আর যদি আপনি একটা সিনেমা হল বানান, আছে না? কথা বলে না, সিনেমা হল বানায় না অনেকে? এই যে সিনেমা হল বানাইলো, কিয়ামত পর্যন্ত এই সিনেমা হলের মধ্যে যত ছবি ধরবে, যত ছায়া ছবি হবে, যত কিছু হবে, এর যে একটা গুনাহ মানুষ করবে, ওই গুনাহের একটা ভাগ আপনার গুনাহের ভাগের মধ্যেও কি করবে? এড হয়ে যাবে, যোগ হয়ে যাবে। এবং এটা কিয়ামত পর্যন্ত যতদিন এই সিনেমা হল থাকবে ততদিন পর্যন্ত আপনার আমলনামা এটা যেতেই থাকবে। এটাই আল্লাহ বলছেন, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। সে যা কল্যাণকর কাজ করবে তার একটা অংশ, তার অংশ তারই, ওয়া আলাইহা মাকতাসাবাত, এবং অকল্যাণকর খারাপ কাজ যেটা সে করবে তার অংশ তারই, অন্য কেউ এটা ভোগ করবে না, অন্য কেউ এটা নিবেও না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, কিয়ামতের দিন কারো পাপের বোঝা, কারো নেকির বোঝা কেউ বহন করবে না, যার যারটা তাকেই বহন করতে হবে, যার যারটা তাকেই বহন করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে তোমরা এত কিছু এতক্ষণ শুনলা, সূরা বাকারা আল্লাহ সুন্দরভাবে শেষ করতেছেন যে এই সূরাটা এমন একটা সূরা, শুরুতেও বলা হয়েছিল, মাঝখানে আলোচনা করা হয়েছে। এই সূরাটাকে বলা হয়েছে কোরআনের একটা অংশ, কোরআনের মূল মুআখাস। এই সূরার মধ্যে পুরা 30 পারার মধ্যে যা আছে এই সূরার মধ্যে তাই আছে। এই সূরার মধ্যে সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে, পরিবার নীতি থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রীয় নীতি পর্যন্ত, এবং এই সূরার মধ্যে ব্যবসায়িক নীতি থেকে শুরু করে সুদ সহ, এই সূরার মধ্যে রাজনীতি সহ, বিবাহ সহ, লেনদেন সহ সব কিছু আলোচনা করা হয়েছে। এই সব কিছু কাজ করতে গেলে আমাদের দ্বারা ভুল হয় কি হয় না? আমরা সামাজিকভাবে চলতে গেলে আমাদের দ্বারা অন্যায় কাজ হয় কি হয় না? ত্রুটি বিচ্যুতি হয় কি হয় না? আল্লাহ বলেন এই সব কিছু হওয়ার পরে তোমাদের কাজ হইল তোমরা আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। হে আমাদের রব, আপনি আমাদের ভুলের কারণে, আমাদের ত্রুটি বিচ্যুতির কারণে তুআখিজনা লা তুআখিজনা, আপনি আমাদেরকে পাকড়াও করবেন না, আমাদেরকে আপনি গ্রেপ্তার করবেন না। মেহেরবানি করে আপনি আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো, আমাদের ভুলগুলোকে আপনি মাফ করিয়া দেন। পারবো না আমরা এটা করতে ইনশাআল্লাহ? আমরা তো এটাই করি, যখন হাত তুলে আমরা দোয়া করি। আদম আলাইহিস সালাম, এই যে আরাফার ময়দান সামনে আসতেছে আমাদের আরাফাতের দিন, এই বছর দেখেন আমাদের জন্য, মানে মক্কার বাহিরের অনেক দেশের জন্য বৃহস্পতিবারে একটা খুতবা, শুক্রবারে একটা খুতবা, শনিবারে একটা খুতবা, তিন দিনে তিনটা খুতবা আমাদের জন্য। বৃহস্পতিবারে হইল হজের খুতবা। বৃহস্পতিবারে কিসের খুতবা দেওয়া হবে? হজের খুতবা। শুক্রবারে হলো জুমার নামাজের খুতবা, শনিবারে হইল ঈদের চিন্তা করছেন, তিনটা গুরুত্বপূর্ণ দিন আমাদের সামনে আসতেছে। এই যে আরাফার ময়দানে হাজী সাহেবরা একত্রিত হবেন, আরাফার ময়দানের নাম কয়েক কারণে আরাফা রাখা হয়েছে, এর মধ্যে এটা একটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালামকে বাইতুল্লাহ বানাইলেন, বাইতুল্লাহ বানাইয়া দেওয়ার পরে যখন পরিচয় করতেছেন, তখন আরাফার ময়দানে নেওয়ার পরে ওই জায়গা সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালামকে জিবরাইল আমিন প্রশ্ন করতেছেন, আ আরফতা, আপনি কি এখন চিনতে পারছেন এই ময়দানটা? উনি বলছেন আরফতু, হ্যাঁ আমি চিনতে পারছি। আবার অন্য বর্ণনায় আছে আদম আলাইহিস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইলেন, পাঠানোর পরে আদমকে পাঠাইলেন শ্রীলঙ্কায় আর হাওয়াকে পাঠাইলেন জিদ্দা, সৌদি আরবে। 300 বৎসর, কয়শো বৎসর কারো সাথে কারো যোগাযোগ নাই, মোবাইল ছিল নাকি, ডাকঘর ছিল, চিঠি পাঠানোর ব্যবস্থা ছিল, কিছুই ছিল না। 300 বছর পরে দুইজনে একসাথে হইছেন আরাফার ময়দানে। কোন ময়দানে? এই আরাফার ময়দানে জাবালে রহমত একটা পাহাড় আছে, ওই পাহাড়ের উপরে দুইজনে একত্রিত হয়েছেন। দুইজনে একত্রিত হয়ে ওইখানে আল্লাহর নবীজির উসিলা নিয়ে আল্লাহ তাআলার কাছে আমাদের বাবা আদম, আমাদের মা হাওয়া আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, মা আর বাবা দুইজনে দোয়া করতেছেন, হে আমাদের রব, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাআলা এই আমাদের আব্বা আদম, আমাদের মা হাওয়া আলাইহিস সালামের তওবা ওই জায়গার মধ্যে কবুল করেছেন। গুরুত্বপূর্ণ জায়গা, হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা এই আরাফার দিন 9 জিলহজ আল্লাহ তাআলার এত গুনাহগার বান্দাকে আল্লাহ মাফ করেন, বছরের অন্য কোনো দিন আল্লাহ এত গুনাহগার বান্দাকে মাফ করে না। এটা আমাদের সামনে আসতেছে, এটাই বলতেছিলাম আপনাদের সামনে। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, আমরা আমাদের ভুলের কারণে, আমাদের ত্রুটি বিচ্যুতির কারণে ক্ষমা চাইবো কার কাছে? আল্লাহ যদি আমাদেরকে পাকড়াও করে আমরা কি কেউ বাঁচতে পারবো? বাঁচতে পারবো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তারা এই কথাও বলে, ইমানদাররা এই কথা বলে, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। হে আমাদের রব, আপনি আমাদের উপরে, আমাদের পূর্ববর্তী পয়গম্বরদের উম্মতদের উপরে যে জিনিসটা চাপায়া দিয়েছিলেন সেটা আমাদের উপরে চাপায়া দিয়েন না। অর্থাৎ পূর্ববর্তী পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালামের উম্মত, মুসা আলাইহিস সালামের উম্মত, এদের উপরে কেমন কঠোর ছিল। এদের মধ্যে যদি আমাদের শরীরে যেমন নাপাক লাগে না, শরীরে আমাদের নাপাক লাগে না অনেক সময়, কথা বলে, নাপাক লাগে কি লাগে না? নাপাক পরিষ্কার করি আমরা কি দিয়া? পানি দিয়া ধুইলেই তো পাক হয়ে যায়। বেশির থেকে বেশি যদি পরিষ্কার আরো ভালো করে করতে হয় তাহলে আমরা একটু সাবান লাগাইয়া দিই, তাইলে কি হয়ে যায়? পরিষ্কার হয়ে যায়। আর মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য এই নাপাক পরিষ্কার করার দুইটা সিস্টেম ছিল। কয়টা সিস্টেম? কথা বলে, কয় সিস্টেম? দুই সিস্টেম। হয়তো ওই নাপাকের জায়গাটা কেটে ফেলতে হবে। কি করতে হবে? এটা যদি হইতো এখন আর বিশ্ব সুন্দরী বিশ্ব সুন্দরী থাকতো? কথা বলে না। বিশ্ব সুন্দরীর শরীরে নাপাক লাগে না? তাহলে তো নাপাক কাইটা লাগা লাগতো না। আর যদি কাটতো নাপাক, তাইলে কি ওই সুন্দর আর যা সুন্দরী থাকতো? 2 নাম্বার পদ্ধতি ছিল, হয় ওই নাপাকটা আগুন দিয়া পুড়াইয়া ফেলতে হবে। কি করতে হবে? এখন শরীরে এক জায়গায় নাপাক লাগছে, আপনি মেজের কাঠি দিয়ে আগুন ধরাইয়া দিলেন, সাদা চামড়া, সাদা চামড়া থাকবো না কালো হয়ে যাইব? প্রথমে লাল হইব, এরপরে কালো হয়ে যাইব। কথা বুঝতে পারছেন? এই সিস্টেম কি এখন আর আছে? কথা এখন আর আছে? 2 নাম্বার, আমরা গুনাহ করি কি করি না? কথা গুনাহ করি না আমরা? এই গুনাহের কারণে আমাদের তওবার সিস্টেম আছে না নাই? কথা বলেন, তওবা আমরা কিভাবে করি? আস্তাগফিরুল্লাহ। তওবার সিস্টেম কি আমাদের? আপনি তওবা করছেন, আপনার ভিতরে অনুশোচনা আসছে, অপরাধ বোধ আপনার ভিতরে তৈরি হয়েছে, নিজেকে আপনি অপরাধী মনে করতেছেন, তখন আল্লাহর কাছে কায়মনোবাক্যে আপনি বললেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি অপরাধ করেছি, আমার এই অপরাধকে আপনি ক্ষমা করিয়া দেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আপনার কাছে আমি তওবা করতেছি, আমার কৃত কর্মের যে গুনাহগুলো আছে এগুলো থেকে আপনি আমার এই গুনাহগুলোকে মাফ করিয়া দেন। এইভাবে আমরা তওবা করি। কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য তওবার সিস্টেম ছিল, কেউ যদি তওবা করতে চাইতো তাহলে তাকে আত্মহত্যা করা লাগতো। কি করা লাগতো? নদীতে ঝাঁপ দেওয়া লাগতো। কথা বুঝতে পারছেন? এরপরে ওই সময় সিস্টেম ছিল, কেউ যদি কোনো অপরাধ করত, রাতের বেলা চুরি করছে, জিনা করছে, অথবা যে কোনো কাজ করছে, সকালবেলা উঠলে দেখা যেত তার ঘরের দরজার সামনে লেখা আছে রাতের বেলা এই অপরাধ করছে, এই এই করছে।
এখন যদি এই সিস্টেম থাকতো, তাইলে আমাদের দেশের যে দুর্নীতিবাজরা আছে, একটাও কি দুর্নীতি করতে পারতো? কথা বলে না। আমাদের দেশে জিনাখোর আছে না নাই? কথা বলে। মদখোর আছে না নাই? জুয়াখোর আছে না নাই? দুর্নীতিবাজ আছে না নাই? দুই নাম্বারি কাজ করে এরম লোক আছে না নাই? সকালবেলা উঠা যদি দেখতো দরজার সামনে লেখা, এখনকার মানুষের শরীরে যেই পরিমাণ কারেন্ট, ওই বেটারে জীবন্ত রাখতো? কথা বলে না, জীবিত রাখতো? আর 24-এর গণ অভ্যুত্থানের যে ছেলেগুলো আছে, যে মানুষগুলো আছে, এরা কি রাখতো তার সামনে? কথা বলে না, রাখতো? এই যে হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেল জনগণের, পালাইতে পারতো? লেখা হয় না। আল্লাহ সহজ করে দিছেন। নবীজি এইভাবে দোয়া করে আল্লাহ তার কাছ থেকে মঞ্জুর করে নিছেন। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ইমানদাররা আল্লাহ তার কাছে দোয়া করবে, হে আমাদের রব, আমাদের পূর্ববর্তী উম্মতের উপরে, আমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদের উপরে আপনি যে জিনিসটা চাপায়া দিয়েছিলেন, এটা আমাদের উপরে আপনি চাপায়া দিয়েন না, এটা আমরা বরদাস্ত করতে পারবো না। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি। ইমানদার যারা আছে তারা এই কথা বলে, হে আল্লাহ, আমরা করতে পারবো না, সাধ্যের বাহিরে এমন কোনো কাজও আপনি আমাদের উপরে চাপায়া দিয়েন না।